হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি দুজনে একটা নতুন অজানা জায়গার সন্ধানে। তো সেখানে যাচ্ছি, তোমাদেরকে যেতে যেতে আরও কি কি দেখানো যায় সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আমরা বর্ধমানে বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে পড়ে ঠিক রাস্তায় যেতে একটুখানি যেতে এখানে হলদি বলে একটা জায়গা আছে, সেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি। সেখানে দেখো নিচ দিয়ে একটা ছোট্ট নদী নয়, ঠিক টানেল মতো বেরিয়ে গেছে, জল বেরিয়ে মানে নদীর মতো জল বেরিয়ে গেছে। তো তার উপরে দাঁড়িয়ে আছে, এটা হলদি ব্রিজ বলে। এর ঠিক নিচেই ওই জলের পাশেই খুব সুন্দর পার্ক করা আছে। মানে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখলেই বুঝতে পারবে যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছ ওর নিচে কিন্তু খুব সুন্দর পার্ক করা আছে। তোমরা কিন্তু এখানে পিকনিকেও করতে আসতে পারো, কারণ সবাই এখানে পিকনিক করতে আসে, বা এমনি নর্মাল ঘুরতেও আসতে পারো। তো এখানে ঢুকতে গেলে আগে এন্ট্রি ফি 5 টাকা করে নিত, তো এখন জানি না, মনে হয় 5 থেকে 10 টাকা হতে পারে, হয়ে গেছে মনে হয়। তো তোমরা এখানে অনেকজন মিলেও পিকনিক করতে আসতে পারো বা নর্মাল ঘুরতে আসতেও পারো। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ তোমাদের ভালো লাগবে, কারণ পাশ দিয়ে জল বয়ে গেছে, তারপরে এত গাছগাছালি, তারপরে এখন প্রচুর ফুল, বেশ খুব সুন্দর জায়গা, তোমরা কিন্তু আসতে পারো। এই একটা জায়গা তোমাদের খোঁজ দিলাম, কারণ আমরা যতবারই এখান দিয়ে যাই দেখি ভীষণ ভালো লাগে, তা তোমরাও আসতে পারো। তা আজকে আমরা যাচ্ছি যেখানে, সেটা তোমাদেরকে সেখানে গিয়েই দেখাবো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আমরা যে এই এতগুলো ভিডিও দিই, ট্রাভেল ভিডিও দিই, তোমরা দেখো, আমি দেখেছি প্রচুর ভিউজ আসে বা তোমরা দেখো, কিন্তু মাঝে মাঝে না এর পাশাপাশি আমরা ব্লগও বানাই, না যেটা ঘরোয়া ব্লগ বা ফ্যামিলি ব্লগ যেগুলো বলে, তো সেগুলো কিন্তু তোমরা দেখো। অনেকেই দেখি তোমরা দেখো না, কিন্তু সেগুলোও কিন্তু মজাদার, বেশ ছোট ছোট ইন্টারেস্টিং জিনিস, সেগুলোও তোমাদের খুব ভালো লাগবে, আশা করি তোমরা সেগুলোও দেখবে। তাহলে চলো এই জায়গাটা আমি তোমাদেরকে দেখবে আর কি কতটা সুন্দর। তারপরে আমরা আবার যেখানে যাচ্ছি সেখানে তোমাদের নিয়ে গিয়ে দেখাবো। তোমরা এবার ভিউটা দেখো কত সুন্দর। আমরা যাওয়ার পথে গুসকরার একটা দোকানে এসেছি, তো এখানে একটু টিফিন খেয়ে নিই, বেলা হয়ে যাচ্ছে, বা বাড়ি থেকে শুধু চা খেয়ে বেরিয়েছিলাম, তো রাস্তায় আর খাওয়া হবে না, ওই জন্য এই জায়গাটা কিছু পরোটার দোকান এটা একটা, দুজনে ওই ছোট ছোট দুটো করে পরোটা খেয়ে নিই।
আমরা যে এরকম সকাল সকাল বেরিয়ে পড়েছি রাস্তায়, এই বাইক নিয়ে আমি আর আমার বর বেরিয়ে পড়েছি। তো ভীষণ ভাল লাগে কিন্তু সকালবেলা, বিশেষ করে বাইকে, মানে অন্য কোনো গাড়িতে কতটা ভালো লাগে বলতে পারবো না, কিন্তু বাইকে ভীষণ ভাল লাগে। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, রাস্তাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর পরিষ্কার আকাশ, ঝকঝক করছে, রোদ বেরিয়েছে। আর এখন তো মানে পুরোপুরি ঠান্ডাটা নেই, মানে আবার গরমও নেই, হালকা বসন্তকালের ওয়েদার, ভীষণ ভাল লাগছে। আর রাস্তাটা দেখতেও ভীষণ সুন্দর, আর ওয়েদারটাও খুব সুন্দর। তো তোমরাও কিন্তু এরকম কোথাও ঘুরতে বেরোলে সকাল সকাল বেরিও, সকাল সকাল বেরোনোর একটা মজাই আলাদা, বেশ ভালো লাগে। বিশেষ করে ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে বেশ ভালো লাগে। আমরা চলে এসেছি এই bolpur যাওয়ার মুখেই একটা খুব বড় শিব মন্দির, সুরতেশ্বর শিব মন্দির বলে, খুব জাগ্রত এই শিব মন্দির। তো আমরা যতবার যাই bolpur এ তো দেখি এই শিব মন্দিরটার বিশাল বড় এরিয়া জুড়ে। তো কখনো আমাদের এই ভিতরে আসা হয়নি, তো আজকে ভাবলাম এর ভিতরে আজকে আমরা তোমাদেরকে দেখাবো, তাই জন্যই আমরা ঢুকলাম। তো এই শিব মন্দিরটার নাম হলো সুরতেশ্বর শিব মন্দির, যেটা 1410 সালে স্থাপিত হয়েছে। তো এই মন্দির প্রাঙ্গণটা কিন্তু বিশাল বড় এরিয়া জুড়ে, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো, খুব সুন্দর লাগবে। দেখো ভীষণ সুন্দর কিন্তু জায়গাটা, দেখতেই পাচ্ছ আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু মন্দিরটা রয়েছে। আর এখানে ঢুকেই দেখলাম বিশাল বড় বড় গাছ কিন্তু রয়েছে, আর সেই গাছের চারিপাশে বেদি তৈরি করা আছে, সেই বেদিতে তোমরা এসে বসতে পারো, রেস্ট নিতে পারো। এখানে কিন্তু অনেকটা জায়গা জুড়ে। আর চৈত্র মাসে কিন্তু এখানে খুব বড় করে মেলা হয়, যেটা আমি শুনলাম এখানে খুব বড় করে মেলা হয়। আর এখানে কিন্তু মন্দিরে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, আর প্রচুর জায়গা রয়েছে। আর এখানে একটা খুব সুন্দর একটা মানে জলাধার তৈরি করা আছে দিঘি টাইপের, তার চারিদিকটা বাঁধানো, আর তার পাশে কিন্তু খুব সুন্দর একটা শিব মানে মূর্তি রয়েছে, শিব মূর্তি, সেটা দেখাবো তোমাদেরকে। মহাদেবের মূর্তি রয়েছে, আর বিশাল বড় কিন্তু মূর্তিটা, আর ওই জলাধারটা ভীষণ সুন্দর, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো তোমরা দেখতে পাবে।
দেখো এই যে মহাদেবের মূর্তিটা রয়েছে, কত বড়, বিশাল বড়, কিন্তু ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছ জানি না, কিন্তু বিশাল বড়। আর এখানে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানও করা হয়। আর এখানে গেস্ট হাউসও রয়েছে, মনে হচ্ছে থাকার ব্যবস্থা রয়েছে। পিছনে অনেকগুলো ঘর আছে, না আমি জানি না ঠিক, তবু তো মনে হচ্ছে এখানে থাকা যায়। আর এখানে কিন্তু অনুষ্ঠান করারও বিশাল বড় জায়গা রয়েছে। আর ভোগেরও ঘর আলাদা আলাদা রয়েছে, আলাদা আলাদা অনুষ্ঠান ভবন রয়েছে। মোটামুটি বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই মন্দিরটা আমি দেখলাম, মন্দির প্রাঙ্গণ। তাহলে আমাদের শিব মন্দির দেখা হয়ে গেল, এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাই, চলো। আজকে আমরা তোমাদের বোলপুরের চারিপাশটা দেখানোর চেষ্টা করলাম। প্রথমেই তোমরা দেখলে আমরা বোলপুর ঢোকার মুখে সুরথেশ্বর মন্দির তোমাদেরকে দেখিয়েছি। তারপরে ভাবলাম তোমাদের সৃজনী শিল্পগ্রামটা একটুখানি দেখাই। আর সৃজনী শিল্পগ্রামের পুরো ভিডিওটা দেখতে হলে তোমার নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা তোমরা ফুল ভিডিওটা দেখে নেবে। আজকে আমরা জাস্ট ঢুকে একটুখানি আমরা তোমাদেরকে তুলে ধরলাম, একটুখানি, বেশিটা নয়, ফুলটা কিন্তু আমাদের লিঙ্কে দেওয়াই রয়েছে, পুরো ভিডিও আগে হয়ে গেছে, তোমরা দেখে নিও। আর এর আশপাশটা কেমন আছে সেটাই তোমাদেরকে দেখালাম। আজকে বোলপুরের কিছু স্পট তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা বোলপুরে প্রবেশ করে প্রথমে তোমাদের মন্দিরটা দেখালাম। বোলপুর শান্তিনিকেতনে প্রবেশ করে প্রথমেই আমরা চলে এসেছি Srijoni silpogram. এই সৃজনী শিল্পগ্রামের ভিডিও আমরা তোমাদের আগে দিয়েছিলাম, কিন্তু আজকে ভাবলাম তোমাদের আরেকটু দেখাই, নতুন কি করেছে না করেছে সেগুলো ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই, শেয়ার করি। তো আমরা ঢুকে গেছি, মাত্র 20 টাকা করে টিকিট মাথা পিছু। তো এর ভিতরে ঢুকে আমরা প্রথমেই পড়ছে, দেখো পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পাবে, বাঁশের উপরে বাঁশের কাজ করা একটা খুব সুন্দর স্টেজ বানানো আছে। সেই স্টেজটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এছাড়া এর ভিতরে কিন্তু আরো অনেক কিছু দেখার আছে, চলো তোমাদেরকে পরপর দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখো। তারপরে এর পাশেই একটা খুব সুন্দর বিশাল বড় উঁচু কিন্তু একটা বুদ্ধ স্ট্যাচু আছে, সেটাও দেখো ঠিক এর পাশেই রয়েছে।
এবার চলো ওদিকটা যাওয়া যাক, আর কি কি আছে না আছে তোমাদেরকে দেখাই। আসলে এই সৃজনী শিল্প গ্রামটা না বিশাল বড় এরিয়া জুড়ে অনেক কিছু দেখার আছে, তো পরপর পরপর সেগুলো দেখতে হবে। এর মধ্যে আবার তোমরা শপিংও করতে পারো, অনেক কিছু দোকানও রয়েছে, যেরকম জামা কাপড় থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র এখানে কিন্তু পাওয়া যায়। তোমরা এখানে এসেও কেনাকাটা করতে পারো, এর মধ্যে থেকেও কিনতে পারো। তো চলো দেখি আরো সামনে কি কি আছে। এই যে রুমটা তোমাদেরকে দেখালাম, যে ঘরটা করা আছে, বাইরে নানা রকম ছবি আঁকা রয়েছে। আসলে ওর মধ্যে কি বিভিন্ন রকম পেন্টিং আঁকা রয়েছে, তো সেই বিভিন্ন খুব সুন্দর দেখতে, সেগুলো বাঁধানো আকারে রয়েছে পেন্টিং, বিভিন্ন রকম চিত্রনাট্য আর কি, সেখানে ড্রয়িং আকারে পেন্টিং আকারে সব বাঁধিয়ে বাঁধিয়ে রাখা রয়েছে। বেশ খুব সুন্দর দেখতে। এগুলো কিন্তু সব জায়গায় দেখতে পাওয়া যায় না, এগুলো কিন্তু দুর্লভ, খুব সুন্দর দেখতে। তাহলে আরো এগিয়ে চলো, আরো অনেক জিনিস আছে এখানে কিন্তু দেখা। তারপরে আরো পাশে দেখতে পাবে ওখানে সেই যে তাঁতি, যে তাঁত বোনে না, তোমরা সেটাও দেখতে পাবে ওখানে, যেটা তাঁতের শাড়ি তৈরি হয়, তাঁতি তাঁত বুনছে, এইভাবে একটা মডেল তৈরি করে রাখা আছে। দেখো এখানে সেই তাঁতি তাঁত বুনছে, সুতো কেটে কিভাবে শাড়ি তৈরি হয় সেটা একটা মডেল এখানে সুন্দর তৈরি করে রাখা আছে, সুতোও রাখা রয়েছে। আর ঠিক ওর পাশ থেকেই দেখো বিভিন্ন রকম জিনিসপত্র কেনার দোকানগুলোও শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন রকমের জামা কাপড়, জুয়েলারি, তারপরে বিভিন্ন রকমের বাড়িতে শোপিস, সেগুলো সাজিয়ে রাখা হয়। সব পরপর পরপর দোকান কিন্তু এখান দিয়ে স্টার্ট হয়ে গেছে। ভিতরে আরো অনেক দোকান আছে, তোমরা এর ভিতর থেকেও কেনাকাটা করতে পারো। এখানেও সোনাঝুরি হাটের মতো কিছু আদিবাসী নাচও হয়, আবার বাউল গানও হয়। আমার পেছনে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা নৌকার মতো দেখতে লাগছে, কিন্তু নৌকা নয়। আসলে এই যে দড়ি দিয়ে রাখা রয়েছে না, সেই গ্রামের দিকে যেরকম জল দেয় জমিতে, এখানে ডোবা মতো করা থাকে, সেখান থেকে এইটা নিয়ে এভাবে জল নিয়ে জমিতে দেয়। এই জিনিসটা হলো সেইটা। এটা কিন্তু একটা কাঠের তৈরি করে রাখা রয়েছে।
চাষের জমিতে জল দেওয়ার কাজে ব্যবহার করা হয়। দেখতে অনেকটা মানে ছোট সরু ডিঙির মতো মনে হলো, দেখতে পুরো নৌকার মতো লাগছে। এটা হলো কাটুম কুটুম ঘর। এখানে কিন্তু গাছের গুঁড়ি দিয়ে বা কাঠ দিয়ে বিভিন্ন রকম প্রতিকৃতি এখানে তৈরি করে রাখা আছে, যেগুলো ভীষণ সুন্দর। এই সৃজনী শিল্পগ্রামের মধ্যেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, যেখান থেকেও তোমরা কিন্তু কেনাকাটা করতে পারো। ঠিক যেরকম সোনাঝুরি হাটে আছে, এখানেও বেশ কিছু দোকান আছে, জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, বিভিন্ন রকম আসবাবপত্র সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। বাগানে এগুলো না মাটিতে লাগাতো। এখানে কিন্তু একটা গরুর গাড়ি রাখা রয়েছে, দারুণ একদম চাকা টাকা শুধু সবই আছে, শুধু গরুটা নেই। তো গাড়িটা রাখা রয়েছে, সেটাই তোমাদেরকে দেখায়।
হুম হুম।
এইখানে বসে, শুধু গরুটা নেই। এই সৃজনী শিল্পগ্রামের মধ্যে এই যে আমার পিছন দিকটা দেখছো বা এই চারিপাশটা রয়েছে যেদিকে দোকানপাট বসেছে, এখানে কিন্তু বিভিন্ন রকমের মূর্তি, স্ট্যাচু আর কি এখানে তৈরি করা রয়েছে। বিভিন্ন রকম বিভিন্ন কিছু, যেমন বিভিন্ন রকম ডান্সিং মূর্তি, বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি এখানে কিন্তু স্ট্যাচু রয়েছে, খুব বড় বড় স্ট্যাচু। তো সেটাও দেখতে ভীষণ সুন্দর, বিভিন্ন রকম কারুকার্য রয়েছে।
গাছ করা।
তারপরে সামনে দেখো একটা খুব সুন্দর একটা মূর্তি রয়েছে।
দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে। আর ঠিক তার পাশে দেখো মানে কাঠের একটা মানে কাঠ রয়েছে, কাঠ দিয়ে কাজ করা দেখো একটা গাছ, ঠিক আমার এই পাশেই দেখতে পাবে। দেখতে পাচ্ছ পিছনে এই যে বড়টা, এটা কিন্তু খুব সুন্দর কাজ করা একটা গাছের গুড়ি, মানে ডালপালা নেই, গাছের গুড়িটাকে এরকম তৈরি করা, দারুণ দেখতে। আর তার চারিদিকে বসার জায়গা রয়েছে, বিভিন্ন রকম সেলফি, মানে তোমরা এখানে খুব সুন্দর ফটোশুটও করতে পারো। আর প্রচুর ফুলের গাছ রয়েছে, ফটোশুট করারও দারুণ সুন্দর জায়গা। এর মধ্যেও কিন্তু প্রচুর গাছ রয়েছে, বড় বড় গাছও যেমন রয়েছে, আবার ছোট ছোট গাছ রয়েছে। এই দেখো বিভিন্ন রকম দেবদেবীদের মূর্তি রয়েছে, তোমরা দেখতেই পাবে। তারপরে আমার উল্টো দিকে দেখো, এইদিকে দেখো কত রকম ফুলের গাছ রয়েছে, খুব সুন্দর। দেখো এই ফুলগুলোর নাম জানি না, সত্যি কথা বলতে এইগুলোর নাম জানি না, কিন্তু রং বেরঙের ফুল রয়েছে। শীতের শেষ তো, এখন খুব সুন্দর সুন্দর ফুল। তারপরে চলো ওদিকে, এই মাঠটা না পুরোটাই কিন্তু এরকম করা রয়েছে। ওখানে একটা খুব সুন্দর ব্রিজ আছে, তোমরা দেখতে পাবে, আমি ওখানে যাচ্ছি। ব্রিজটাও খুব সুন্দর, নিচে একটুখানি জল রেখে দিয়েছে, তাতে আবার বিভিন্ন রকম ফুল ফুটেছে, দেখতে ভীষণ সুন্দর। আর এই যে রাউন্ড করে দেখো এখানে মূর্তিগুলো সাজানো রয়েছে, এখানে ছবি তোলার জন্য একদম আদর্শ জায়গা। আর সবাই তো তোমরা ঘুরেছো Srijoni silpogram, তো ভীষণ সুন্দর। আর একটা সামনে বাঁশঝাড় রয়েছে, সেইটা দেখাবো, এত সুন্দর করে বাঁশঝাড়টা রয়েছে না, দেখতে খুব সুন্দর, দেখবে আসো।
দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাত পহড়হর নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে।
এইখানটায় দেখো বিভিন্ন বাঁশ দিয়ে রং বেরঙের বাঁশের গায়ে আর কি বিভিন্ন রকম কালার করা রয়েছে, খুব সুন্দর ডিজাইন করা, আর মঞ্চ টাইপের একটা তৈরি করা আছে, দেখতে খুব সুন্দর লাগছে, যেটা আগে দেখিনি, এবারে গিয়ে নতুন দেখলাম।
এই সৃজনী শিল্পগ্রামের মধ্যে আরও অনেক কিছু কিন্তু দেখানোর আছে। তো আমরা আজকে আর বিশেষ কিছু দেখাচ্ছি না, কারণ এর আগে সৃজনী শিল্পগ্রামের ভিডিও ডিটেলসে পুরো আমাদের দেখানো রয়েছে। তো সেই জন্য আজকে আর আমরা এই ভিডিওটাকে আর বেশি করছি না, মানে এই সৃজনী শিল্পগ্রামের ভিডিওটা করছি না। এছাড়া বাইরে আরও অনেক কিছু আমরা দেখাবো। তো এই সৃজনী শিল্পগ্রামের মধ্যে যেরকম শিল্প নিদর্শন কিন্তু চারিদিকে ছড়িয়ে রয়েছে। তারপরে তোমরা আরও একটা বিশেষ জিনিস দেখতে পাবে, এখানে না পশ্চিমবঙ্গের আমাদের দেশের বিভিন্ন স্টেট, যতগুলো রাজ্য আছে সেই স্টেটের প্রত্যেকটা আলাদা আলাদা ঘর তৈরি করা রয়েছে এবং সেই স্টেটের যে বিশেষত্ব, বিশেষ জিনিসগুলো যেগুলো হয় সেইগুলো কিন্তু সেখানে সব সাজিয়ে রাখা রয়েছে। তো এগুলো আগের ভিডিওতে আমাদের দেখানো হয়ে গেছে বলে আজকে আর সেটা দেখালাম না। তো আমরা এবার আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব, এবার অন্য কোথাও নতুন জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো। চলো। বোলপুরের মধ্যে আমরা আদিবাসী গ্রামের মধ্যে ঢুকলাম। সেখানে দেখবে পুরোনো যুগের মাটির বাড়ি, মাটির বাড়ির গায়ে কলসি বাঁধা রয়েছে যেখানে পায়রা রাখা হয়, মাটির বিভিন্ন দোতলা বাড়ি, আর তার গায়ে কিন্তু খুব সুন্দর নকশা করা আর বিভিন্ন রকম কারুকার্য করা রয়েছে। এরপর আমরা আস্তে আস্তে আবার ওখান থেকে বেরিয়ে গেলাম। এরপর আমরা বিশ্বভারতীর ক্যাম্পাসের মধ্যে ঢুকলাম। বিভিন্ন রকম বয়েজ হোস্টেলের সামনে দেখো বিভিন্ন রকম কারুকার্য করা মূর্তি রয়েছে, কারণ এগুলো স্টুডেন্টদেরই তৈরি করা জিনিস ওখানে রাখা রয়েছে।
আচ্ছা, বাঁ দিকে একটা হল ঘর দেখা যাচ্ছে, তার রবি ঠাকুর নাম দিয়েছে রক্ত করবী নাট্যঘর, সে নাট্যমঞ্চ। এরা সংস্কৃত অনুষ্ঠান হয় 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, যে টিভিতে খবর দেখা সে প্রোগ্রামগুলো এখানে হয়। আর বাঁ দিকে হচ্ছে ইউনিভার্সিটি কলেজ, আর বলাকা মানে হচ্ছে সাদা বক। আর আমার ডান দিকে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, শ্যাওলা পড়ে আছে, এখানে বসে ইন্দিরা গান্ধী পড়াশোনা করেছে, তার রবি ঠাকুর নাম দিয়েছে প্রিয় দর্শনী। যে 7ই পৌষ মেলা হয়, এই মাঠে মেলাটা হয়। বাঁ দিকে বাড়িটা হচ্ছে শান্তিদেব ঘোষের বাড়ি, যে রবীন্দ্রনাথ শিল্পী ছিলেন, উনি গান করতেন, তবলা বাজাতেন, ওনার বাড়ি এটা। আমার ডান দিকে বাড়িটা হচ্ছে দ্বিজু ব্রাহ্ম, মানে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর থাকতেন, রবীন্দ্রনাথের দাদার বাড়ি। আর বছরে একটা দিন খোলা হয় 7ই পৌষ, আর বাকি দিন বন্ধই থাকে।
ওনার নাম ছিল বাবলু সেন, রবি ঠাকুর নাম দিত অমর্ত্য সেন। উনি অর্থনীতি 1998 সালে নোবেল পেয়েছিল। আর বিশ্বভারতীর টোটাল জায়গা হচ্ছে 3600 বিঘা 1200 একর। এখানে 22টা ভাষা নিয়ে পড়াশোনা হয় Shantiniketan এ, আর 12,500 স্টুডেন্ট আছে। আর আমার ডান দিকে হচ্ছে মিউজিক ডিপার্টমেন্ট, সঙ্গীত ভবন। এখানে রবীন্দ্রসঙ্গীত, নাচ গান সব শেখানো হয়।
এরপর আমরা চলে গেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনে টিকিট কাউন্টারে, কারণ এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আর টিকিটের মূল্য পার হেড 70 টাকা করে, আর স্টুডেন্টদের জন্য মানে ছাড় আছে। আর এর ভিতরেই কিন্তু অনেক কিছু দেখার জিনিস আছে। রবীন্দ্রনাথের যে নোবেলটা চুরি হয়েছিল সেটা কিন্তু এখান থেকেই হয়েছিল। এছাড়া বিভিন্ন রবীন্দ্রনাথের তৈরি মানে মানে জিনিস সেখানে রয়েছে, সেগুলো তোমরা কিন্তু দেখতে পারো। আর এর ভিতরেও পিছন দিকে কিন্তু আরো অনেক কিছু রাখা আছে দেখার মতো। আমরা তোমাদেরকে এই যে Shantiniketan এ এসেছি, আমরা bolpur santiniketan. তো এখানে এসে এটা হলো, সবাই তো জানো তোমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, জন্মভূমি। তো এখানে আমরা ওনার বাড়ি, তারপরে ওনার যেসব শিল্পকলা, তারপরে ওনার ফ্যামিলি যত জিনিসপত্র, যত যার বাড়ি বা বিভিন্ন রকম জিনিস যেটা ঠাকুর বাড়ি সংক্রান্ত জিনিস, সে সব কিছু কিন্তু এই Shantiniketan এ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর রবীন্দ্রনাথের বাড়িতে আসলে কি, বাড়িটা যেটা বাইরে দেখালাম, ওর ভিতরে তো মোবাইল অ্যালাউ নয়, মানে মোবাইল নিয়ে যেতে পারো কিন্তু সাইলেন্স করে রাখতে হবে, আর ক্যামেরা ভিডিও একদম করা যাবে না। ওই জন্য ভিতরটা আমরা তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু ভিতরটা কিন্তু ভীষণ সুন্দর। অবশ্যই যারা আসবে তারা টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। আমরা আগের বার তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটা মনে হয় 70 টাকা করে টিকিট পার হেড। আর স্টুডেন্টসদের জন্য I card থাকলে অনেকটা ছাড় পাওয়া যায়। তো সেটার ভিডিও করিনি, কিন্তু বাইরে আশেপাশে যত জায়গা রয়েছে সমস্ত ভিডিও আমরা তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, অবশ্যই আমাদেরকে কমেন্ট করো যে কেমন লাগছে না লাগছে। আর ভালো, আশা করি ভালো লাগবে, কারণ তোমাদের জন্যই আমরা এটা দেখাচ্ছি। আমরা এর আগে বহুবার ঘুরেছি, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটা স্পেশাল করা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আগেকার দিনে বীরভূম জেলায় দেখা যেত যে মায়েরা জমিতে চাষ করতে যাচ্ছে, সঙ্গে বোন থাকতো আর সঙ্গে বাচ্চা থাকতো। আর বাচ্চা যখন কাঁদতো তখন বোনই সামলাতো। তো সেখান থেকে কথাটা প্রচলিত যে মায়ের থেকে মাসির দরদ বেশি। আর এই মডেলটা করতে প্রায় 6 বছর লেগেছে। আর নন্দলাল বসুর বইতে কিন্তু ওই ছবিটার প্রতিকৃতি রয়েছে, যেটা তোমরা দেখলে। এই যে মডেলটা তোমরা দেখতে পাচ্ছ, বাঁকুড়া জেলার একদল যাযাবর যাচ্ছে, সেটার মডেল এখানে তৈরি করা।
এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কাঁচের ঘর, এখানে প্রার্থনা করা হয়। এখানে কিন্তু মেয়েদের লাল পাড় সাদা শাড়ি আর ছেলেদের পাঞ্জাবি পরে তবেই এর ভিতরে প্রবেশ করতে হয়। এই যে ঘরটা দেখতে পাচ্ছ খড়ের চাল আর মাটির বাড়ি, আর মাথা দিয়ে ঠিক একটা তাল গাছ চলে গেছে। তো এইখান থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, এই ঘরটা থেকেই। এই ঘরটার নাম কিন্তু তালধ্বজ।
রবীন্দ্রনাথের ছোট মেয়ে বাড়ি মীরা দেবী, উনি বাড়িটার মধ্যে 22 বছর বসবাস করে কলেরা রোগে মারা গেছে। তো বাড়িটির নাম হচ্ছে মালঞ্চরা বই লিখেছিল।
এই যে তোমরা বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছটা কিন্তু প্রায় 200 বছরের পুরনো। আর এই বাংলায় যে সহজ পাঠের গল্পের বইটা রয়েছে সেখানে কিন্তু একদম প্রথম পাতাতেই নন্দলাল বসুর পেন্টিং করা আছে এই বড় বটগাছটা। এরপর আমরা তোমাদেরকে কিছু জিনিস দেখাবো যেখানে কিছু স্টুডেন্ট তৈরি করেছে। বাংলাদেশে দুজন স্টুডেন্ট 2012 সালে এই বরফের দেশের ঘর ইগলু তৈরি করেছিল, সেটার প্রতিকৃতি এখানে কিন্তু রাখা রয়েছে। এটাই ওরা বানিয়েছিল। আমরা আজকে আমি আমার বর দুজন বর্ধমান থেকে এসেছিলাম বোলপুর শান্তিনিকেতনে। তোমাদেরকে অনেক কিছু আমরা দেখালাম, দেখানোর চেষ্টা করলাম, তারপরে আমরা জামা কাপড়ও দেখালাম আর অনেক কিছু দেখিয়েছি মোটামুটি। তো সেগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর আমার যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো না, এত সুন্দর, বাড়ি যাওয়ার পথে সর্ষে ক্ষেত দেখতে পেলাম, যে চারিদিকে হলুদ আর হলুদ, শুধু সর্ষে ফুল। তা সেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো ওর মধ্যেখানে গেছিলাম জানো তো, ওখানটায় গিয়ে আবার বরকে বললাম একটু ছবি তুলে দাও। তো সেই কারণেই আমি তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকেও দেখাই কেমন লাগছে। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আগে তোমাদের অনেক বোলপুর শান্তিনিকেতনের ভিডিও দিয়েছি, তো আজকেও আবার দিলাম। আসলে কি এসব জায়গা কখনো পুরনো হয় না, মানুষ প্রায় প্রতি বছরই প্রায় আসেন এখানে সব বেড়াতে। তো সেরকম আমরাও যখনই সময় পাই এখানে আসি। আর ছোট্ট একটু ভিডিও হলো তোমাদেরকে করে দেখাই। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে, তোমরাও বেশি বেশি করে কমেন্ট করো। আর আমাদের ভিডিওগুলো কিন্তু তোমরা শেয়ার করো, শেয়ার করলে আরও মানুষের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছাতে পারে। তো আর বেশি কথা বাড়াবো না, তোমরা ভিডিওটা দেখেছো নিশ্চয়ই। তো আমরা এবার বাড়ি যাই, অনেক বেলা গড়িয়ে গেছে, বিকেল হতে যায়। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, নতুন কোনো ভিডিও এলে তোমরা ফটফট ঝটাফট পেয়ে যাবে নোটিফিকেশান। তো নেক্সট আমরা আরও অনেক ভালো ভালো ভিডিও আনবো তোমাদের জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভালো ভিডিও। তো আজকের মতো টাটা।